একদিন হজরত গাউসুল আজম মাইজভান্ডারী কেবলার প্রিয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা বিবি হজরতের নিকট ছোটকালে আবদার করিয়া জানাইয়াছিলেন, বাবা, আমি তো কোনোদিন বাঘ দেখি নাই, বাঘ দেখিতে আমার বড় ইচ্ছা, আমাকে বাঘ দেখাইতে হইবে। হজরত কেবলা তাহাকে উত্তর দিলেন, আচ্ছা মা। একদিন অনেক রাত্রে হজরত ডাকিয়া বলিলেন, তোমরা বাঘ দেখিতে কে কে ইচ্ছা করিয়াছ? দেখো, বাঘ আসিয়া তোমাদের সামনে উঠানে দাঁড়াইয়াছে। তখন সবাই ঘরে থাকিয়া উঁকি মারিয়া বাঘ দেখিতে লাগিল। দেখিল, প্রকাণ্ড বলিষ্ঠকায় একটি বাঘ নির্ভয় নিশ্চিন্তে উঠানে দাঁড়াইয়া রহিয়াছে। কে যেন উহাকে মন্ত্রমুগ্ধবৎ বন্দী করিয়া রাখিয়াছেন, যেন কাহারও পোষা শিক্ষিত বাঘ। এইরূপ প্রায় সময়ে নিঝুম রাত্রে সর্প, ব্যাঘ্র ইত্যাদি হিংস্র প্রাণীদিগকেও হজরত গাউসুল আজম মাইজভান্ডারের খেদমতে আসিতে দেখা যাইত। সুবহান আল্লাহ। তথ্যসূত্র জীবনী ও।